আমার একটা মজার স্মৃতি আছে, সেটা বলে তারপরে একটু বোঝাপড়ার দিকে যাই। আমার একুশ বছর বয়সে বিয়ে হয়। তো তখন আমাকে আমাকে যারা দেখতে এসেছিলেন আমার, তারা আমাকে আমার ওখান থেকে আমার একজন মামা শ্বশুর ছিলেন, উনি আবার সাংবাদিক। তা আমার শাশুড়ি বললেন যে কারো যদি কোনো প্রশ্ন থাকে করো। তো উনি আমাকে বললেন যে আত্মসমালোচনা করুন। এটাই আমার জীবনের প্রথম প্রশ্ন, নিজের দিকে তাকায়। আসলে ঠিকই তো, কিভাবে আমি আমার নিজের দিকে নিজেকে নিয়ে কেই আমাকে এখন কথা বলতে হবে আমার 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 ইয়াটা বিষয়টা নিয়ে। তো এরপরে ওই প্রশ্নের পরেই ওটাই শুরু, এবং এরপরে আমি নানানভাবে নিজেকে নিয়ে, নিজের জীবন বোধ, মানুষকে দেখা, আমার কি পাওয়া বা না পাওয়া, চারপাশের মানুষগুলো, এই বিষয়গুলোকে নিয়ে আমি প্রতিনিয়ত ভাবি। ভাবনা চেঞ্জ হয়। ওই যে যেটা বললাম যে দেখা যায় নতুন কোনো ইনফরমেশন এসে আমার ভাবনাটাকে আবার আদলে চেঞ্জ করে দেয়। আমি সবচেয়ে বেশি এই যে আমার এই স্বল্প জীবনে ভেবেছি জীবন কি এটা বোঝার জন্য। তো নানানভাবে এক এক সময় এক এক রকম ভাবে এটার উত্তর খুঁজে পেয়েছি, এবং চল্লিশের পর চল্লিশের পর আমি খুব ভালোভাবে অনুধাবন করতে পেরেছি যে হোয়াট মানে অ্যাকচুয়ালি জীবনটা কি। জীবন আসলে সব কিছু মিলিয়ে নিয়ে, সব কিছু মিলিয়ে জীবন। আপনারটাও জীবন, আমারটাও জীবন, আরেকজনেরটাও জীবন, শিশুদেরটাও জীবন, বড়দেরটাও জীবন, প্রাণীদেরটাও জীবন, সবারটা মিলেই একটা জীবন, সম্পূর্ণ একটা ব্যাপার। এখানে কাউকে বাদ দিয়ে বা কোনো ঘটনাকে বাদ দিয়ে আমার জীবনটা পরিপূর্ণ হবে না। আমি আমার জীবন থেকে কোনো মানুষ বাদ দিতে পারবো না, কোনো গাছকে বাদ দিতে পারবো না, কোনো প্রাণীকে বাদ দিতে পারবো না, কিচ্ছু বাদ দিতে পারবো না। কাজে আমার জীবনটাকে যদি সমৃদ্ধ কেউ করে থাকে, চারপাশের সমস্তটা কিছু, আমার দেশ, আমার সমাজ, সংস্কৃতি, আমার পৃথিবী। এই যে সাম্প্রতিক সময় যে খেলাটা হচ্ছে না যে এত পার্সেন্ট মুসলমান এবং এত পার্সেন্ট হিন্দু বা এত পার্সেন্ট ডিফারেন্ট রিলিজিয়ন, এই জিনিসটা আমাকে খুব ভাবায় যে ডাইভার্সিটি তো নষ্ট হয়ে যাচ্ছে। ডাইভার্সিটি কিন্তু মানুষের মগজের জন্য একটা চমৎকার পুষ্টি, এবং নানান রকম সংস্কৃতির চর্চা হবে, মানুষ নানান রকম পোশাকের মানুষ চারপাশে ঘুরবে, নানান ভাষায় কথা বলবে। একটা গ্রামের ভাষায়ও কথা বলুক না, ওটাই তো একটা সংস্কৃতি। ওকে কেন এক ভাষা, এক পোশাক, এক ধর্ম, এক সমাজ, এক কালচারে আবদ্ধ হয়ে থাকতে হবে? ওয়াই? কাজে আমি যে আমার নিজেকে সম্পূর্ণ বলে একটা সম্পূর্ণ মানুষ হিসেবে চিন্তা করব বা ভাববো, ভাবনার আগের জায়গাটা, আগের জায়গায় যে যাদের কাছ থেকে উপাদান পাবো, তথ্য পাবো, ডেটা পাবো, সে ডেটা তো কমে যাচ্ছে। তাহলে আমার সমৃদ্ধির জায়গাটা কোথায় হলো?